আসসালামু আলাইকুম। আর এই যে দেখেন আজকেও কিন্তু একটা ফুলকপির গাছ উঠিয়ে রেখেছে। সকালবেলা এসেছিলাম তখন কিন্তু সব ঠিকঠাকই ছিল, আর এখন এসে দেখি এই অবস্থা। কি করব আর বলেন, প্রত্যেক দিনই আবার নতুন করে শুরু করে দিয়েছে। দেখা যায় কিছুদিন পরপরই আমার গাছগুলির সাথে এমন করে। কিছুদিন এর ভালো থাকে, ভালো থাকে বলতে বন্ধ থাকে, তারপরে আবারই শুরু করে দেয়। দেখা যায় কিছুদিন যখনই আমার গাছগুলি একটু ভালো হয়ে ওঠে তখনই এমনটা করে। এখন আমার ফুলকপি গাছগুলি কিন্তু পুরো ছাদের ভিতরে একটু আকর্ষণীয় ছিল, অনেক দেখতে ভালো লাগছিল, টব ভরে থাকতো, খুব ভালো লাগতো দেখতে। তো এর জন্যেই আরও নজর লেগেছে এ আর কি, এভাবে গিয়ে নষ্ট করে যখনই যেটা ভালো হয়। তো আজকে পুরোপুরি গাছটা তুলতে পারেনি, শিকড়টা বড় হওয়ার কারণে বেঁকা ছিল, মাটি দিয়ে দিয়েছিলাম, তো এর জন্য অনেক বেশি শিকড়, এ কারণে পুরোটা তুলতে পারিনি, একটু লেগেছিল। তো আমি খুব ভালো করে মাটি দিয়ে দিলাম। আলিফকে বললাম যে আলিফ পানি দিয়ে দাও, তো আলিফ হচ্ছে ওইদিকে পানি ভরছে। তো কি বলবো আর, হচ্ছে প্রতিদিনই ঠিক এমনই করে। আর আপনারা হচ্ছে আমাকে বলেন যে কে করে, কেন করে, আপুকে ভাড়া বাসায় থাকে, কাউকে উঠতে দিয়েন না ছাদে। আসলে সবাই তো জানে না যে আমি নিজের বাসায় থাকি। আর সবার প্রথমেই বলি, আমি কিন্তু ভাড়া বাসায় থাকি না, এটা আমাদের নিজের বাসা। তবে কি একার বাসা না, হচ্ছে ওর আলিফের বাবারা চার ভাই, চার ভাই মিলে থাকে। তবে দুই ভাই নেই বাসায়, একজন তো কিছুদিন আগে মারা গেলেন, আর হচ্ছে একজন বিদেশে থাকে, ওনার ওয়াইফও থাকে না। তো দেখা যায় আর <clears throat> দুইজন উঠে ছাদে, আর দুইজন কিন্তু ওঠে না। তো এইদিকে আমি কিন্তু আলিফের কাছ থেকে পানিটা নিয়ে আমি দিয়ে নিলাম। তো খুব খারাপ লাগে, কি কি বলবো, নিজের মানুষই করে, ভাড়াটিয়ারা কখনো করার সাহস পাবে না এগুলি। আর ভাড়াটিয়ারা কেন করবে, ভাড়াটিয়াদের করার কি দরকার? নতুন এই ভাড়া এক ভাড়াটিয়া যায় আর একটা আসে, দেখা যায় কই কিছুদিন পর পরই কিন্তু চেঞ্জ হয়। তো সেক্ষেত্রে ওনাদের সাথে তো আর ওইভাবে আমার ই নাই। আর ছাদে ওনারা আসলে কখনোই ক্ষতি করবে না, ওনাদের সাথে আমার সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো, সবার সাথে মিলেমিশেই চলি। ছাদে আসলে যথেষ্ট হচ্ছে সময় দেই, কথা বলি। আপনাদের তো কিছুদিন আগে দেখিয়েছিলাম যে এক ভাড়াটিয়া ভাবি আমাকে মরিচ গাছ এনে দিয়েছে, আমাদের আর এক ভাড়াটিয়া আর একটা মরিচ গাছ এনে দিয়েছে। তো এভাবে করে দেখা যায় যে সবার সাথে কমিউনিকেশনটা ভালো থাকে। তো আমি কিন্তু কারো ক্ষতি করি না, কারোর সাথে ওভাবে মিশি না, তারপরেও কিন্তু আমারও ক্ষতি করে ফেলে। তো আপনাদের বলে রাখি যে এগুলি ভাড়াটিয়ারা করে না, নিজের মানুষই করে। আর এইদিকে আলিফ পুঁই শাক কাটার জন্যে পারাপারি শুরু করে দিয়েছে। আর এই ভিডিওটা মূলত হারভেস্টিং ভিডিওই হতো। তো যেহেতু হচ্ছে কি এসে চোখে পড়লো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রতিদিন খারাপ লাগে শেয়ার করতে, হয়তোবা আপনারা বলবেন দু একটা গাছ নিয়ে এটা কি করে প্রত্যেক দিন নাটক করে। আসলে নাটক না, খারাপ লাগে। আর এই যে দেখেন কত সুন্দর থোপনা হয়ে একদম ঝোপালো হয়ে পুঁই শাকের বিচি হচ্ছে।
আসলে আমি এ ধরনেরই ঝোপালো বিচি থোপনা থোপনা হয়ে হবে এ ধরনেরই চাই। আর ডোগাতে যেই পাতার গোড়ায় গোড়ায় একটা করে হয়, এটা কিন্তু আমার কাছে পছন্দ না, এজন্যই মূলত শাক কেটে খাওয়া। আর শাক শাক কিন্তু খুব বেশি নেই, অল্প কিছু পুঁই শাক আছে। আর ডোকাগুলিও অতটা ভালো না সবগুলি, এগুলিও যদি একটু ভালো তবে পরে কিছু আরও কাটবো, সেগুলো কিন্তু অত ভালো না, তারপরও কাটছি একটা মাত্র কারণ যে এত পাতলা পাতলা বিচি আমার পছন্দ না। এর চেয়ে শাক খাওয়াই কিন্তু বেটার হবে। সবজির যেই দাম, দেখা যায় যে আমি যদি এক একদিনের সবজি হারভেস্ট করতে পারি আমার কিছু টাকা সেভ হবে আর কি। তো হচ্ছে এখানে মোটামুটি এই গাছের পুঁই শাকগুলি ভালোই ছিল, ওই দিকেরও কিছু তুলে নিব। তো ভাড়া থাকলেই যে হচ্ছে ভাড়া না থাকলেই যে গাছ ভালো করা যায় তা কিন্তু না, অনেক ভাড়াটিয়া আছে যারা ভাড়া বাসায় থেকে ছাদে সুন্দর মতো গাছ করে। আমারই এক পরিচিত একজন হচ্ছে ভাড়া বাসায় থেকে খুব সুন্দর করে গাছ করে, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তবে হচ্ছে আমি নিজের বাসাও থেকেও কিন্তু পারি না। আসলে আমার ছাদটা একার না, যদি একার হতো তাহলে কিন্তু আরও ভালো হতো, আমার গাছ কেউ ধরতে পারতো না, কেউ নষ্ট করার ছিল না। আর আমি কিন্তু অনেক সুন্দর করে বাগান করতে পারতাম, অনেক বড় করে। যেহেতু হচ্ছে জায়গা লিমিটেড, সেই জন্যে আমি ছাদের কিন্তু একটা কর্নাল ব্যবহার করি, সবেমাত্র একটা কর্নাল, আর বাকি তিনটা কর্নাল কিন্তু ব্যবহার করি না, যেহেতু আমার কি বলবো আমার হাজব্যান্ডের একটাই অংশ, তো ওই জন্য একটা ব্যবহার করি। আর বাড়ার চেষ্টা করি না কিংবা বাড়তেও চাই না, যতটুকুই আছে ততটুকুই করার চেষ্টা করি। তারপরও দেখা যায় যে আমার গাছের পেছনেই লেগে থাকে। আমি তো কারো অংশে যে বা কারো জায়গায় যে করছি না, যে কোনো একটা কোণ ব্যবহার করছি, তো দেখা যায় এটা আমারই বলা যায়। তো আমি কিন্তু অন্যের ক্ষতিও করি না, কারো গাছের দিকে যাও দেখি না, তারপরেও এমনটা করে। তবে আল্লাহর কাছে বলবো, আল্লাহ হচ্ছে তুমি রিজিকের মালিক, আমার হচ্ছে গাছ নষ্ট করছে, তুমি তাদের বিচার করো, আর হচ্ছে তাদেরকে হেদায়েত দান করো যেন তারা এইসব করা বন্ধ করে। তোমার এই এত সুন্দর দেয়া নিয়ামতগুলি এসব এভাবে নষ্ট করে দেয়, এটা কিন্তু অনেক খারাপ কাজ। তো জানি না তাদের বিবেকে কেমন লাগে এভাবে করে নষ্ট করে গাছগুলি। তো অনেক হচ্ছে আপুরাই, আপু ভাইয়ারাই আমাকে কমেন্ট করেছে, অনেক সান্ত্বনা দিয়েছে, বুঝিয়েছেন, আমার দুঃখে মানে ব্যথিত হয়েছেন আমার ব্যথায়। আমার কিন্তু হচ্ছে অনেক ভালো লেগেছে আপনাদের কমেন্ট করলে, যে আপনারা আমাকে সাহস দিচ্ছেন, সাপোর্ট করছেন, খুব ভালো লাগে। সবাই যখন কমেন্ট করেন এত সুন্দর সুন্দর আমাকে সান্ত্বনা দিয়েছেন, তো আমার অনেক ভালো লেগেছে। তো এক আপু কমেন্ট করে বলেছে ওনার তিনটা লাউ গাছ নাকি কেউ কেটে ফেলেছে। আসলে এগুলি মানুষ না, বুঝছেন কি বলবো আপু, আল্লাহর উপরে ভরসা রাখেন আর আপনি আপনার গাছ লাগিয়া লাগানো চালিয়ে যান। আমি কিন্তু বন্ধ করি নাই, দেখেন আজকেও কিন্তু এই যে পুঁই শাক নিতে এসেছি, আবার বিকালে কিছু গাছের যত্ন করব। দেখা যায় আমার রিজিকের যেটা আছে আমি কিন্তু সেটা পাবোই। আর চিলাচিলি করি, হ্যাঁ রাগ হয়, জিদ হয়, তবে আবার সান্ত্বনাও দেই, হয় হয়তো ভাবি যে এইগুলো আমার রিজিকেই হয়তো বা ছিল না, এর জন্যে পাই নাই, এর থেকে বড় ক্ষতিও হতে পারতো। তো এক আপু আমাকে সাবধান করেছে যে আপু সাবধানে থাকবেন, আপনাদের অন্য আপনাদের ক্ষতি করতে পারে। তো এটা কিন্তু হচ্ছে উনি ঠিকই বলেছে। আর যে শুধু গাছের ক্ষতি করে তা না, এখন গাছের পিছনেই লেগে থাকে। আগে কিন্তু দেখা যায় যে ক্ষতির কি বলবো, এই প্রসঙ্গটা বাদ দেই। তো ধন্যবাদ আপু, আপনি হচ্ছে এত সুন্দর করে বুঝেছেন যে আসলে যে গাছের ক্ষতি করতে পারে সে কিন্তু মানুষেরও ক্ষতি করতে পারে, অনেক বড় ক্ষতি করতে পারে। তো এটা কিন্তু ঠিক বলেছেন, একেবারেই ঠিক বলেছেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে এত হচ্ছে সুন্দর সান্ত্বনামূলক কমেন্ট করার জন্যে। তো আমার অনেক ভালো লেগেছে। আসলে এই কষ্টগুলি না সবার সাথে শেয়ার করা যায় না, সবাই এই কষ্টগুলি বোঝে না, হয়তোবা কেউ কেউ দেখে হয়তো বা মনে মনে বলতে পারে, সরাসরি না বললেও, যে ঢং করে দুই একটা গাছ নিয়ে আবার ঢং করে, এতে আর কি হয়েছে, আবার করলেই তো হয়। আসলে আবার করলে হ্যাঁ হয়ে যায়। তো ওই সময়টা কি আসে আর যেটা যত্ন করে বাচ্চার মতো করে পালা, দেখা যায় বীজ থেকে গাছ হয়, ওগুলি আবার রোপণ করি, ওরা থেকে প্রতিদিন সার পানি যত্ন নেই, তারপরে কিন্তু এত বড় হয়। আর যে ক্ষতি করে সে কিন্তু এক মুহূর্তে কয়েক সেকেন্ডের ভিতরেই ক্ষতি করে ফেলে। তো এটা সবাই বুঝবে না, যে গাছ করে সেই কিন্তু বুঝে। আর এই যে এখানে দেখেন কেরালা ছিম ফুল কত গোড়ায়, আসলে মাটি থেকে একটু উপরে। এজন্যেই হচ্ছে আপনাদের সবাইকে সাজেস্ট সাজেস্ট করি বলতে করতে বলি যে আপনারা সবাই কেরালা ছিমটা করেন, খেতে কিন্তু বেশ মজা আর সুস্বাদু, অল্পতেই গলে যায়, আর মাংসটা বেশি থাকে, আর হচ্ছে বিচির পরিমাণটা কম। যারা বিচি তেমন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট ছিম হতে পারে, অনেক দিন গাছে থাকে আর অল্প দিনে ধরে, সব মিলিয়ে কিন্তু জাতটা অনেক ভালো। আর কেরালা ছিম নিয়ে আজকে আর তেমন কিছু বলছি না, যেহেতু মনটা খারাপ, আসলে কি বলবো না বলবো কিছু ভেবে পাচ্ছি না। যেহেতু আমি একটা জায়গায় কাজ করি, মানে কাজ করি বলতে ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, তো রেগুলার যদি করি তাহলে রেগুলারই কিন্তু কিছু একটা পয়েন্ট যা যোগ হয়, আর যদি না দেই তাহলে কিন্তু আর হয় না, এ আর কি। আর এইদিকে আলিফ কিন্তু এখনও পুঁই শাক উঠাচ্ছে, ও কিছু পাতা তুলছে। তো এদিকে আমি ভাবছি যে ছিম গাছগুলি আপনাদের সাথে দেখাই। আমার কিছুদিন আগে মনে, মানে দুই দিন আগে মনে হচ্ছিল হয়তো বা পাখি খেয়ে ফেলছে, এখনও জানি না পাখি খাচ্ছে না মানুষও করছে, যদি বলেন কেন এ কথা ভাবছি। তো গাছগুলি নষ্ট করতে পারলে এটাও তো করতে পারে যে আমার ফুলগুলি নষ্ট করে। আর লাউ ফুল কিন্তু এর আগে নষ্ট করেছে, এটার আমি প্রমাণ পেয়েছি। চিম ফুলের হয়তো ভাবি না, হয়তো বা পাখিতেই করে। তবে আপনাদের একটা জিনিস দেখাই তাহলে বুঝবেন। ওই যে উপরের দিকে দেখেন, এটা কিন্তু হাতের নাগালের বাইরে। এখানে একটা থোকায় কতগুলা ছিম ধরেছে, পাশাপাশি দুইটা থোকা আছে, দুইটাতেই কিন্তু অনেক ছিম ধরেছে। আর নিচের গুলাতে কিন্তু ছিমই ধরছে না, কোনোভাবেই ছিম ধরছে না, খালি ফুল আসে আর কলি অবস্থায় সব হচ্ছে কি ঝরে ঝরে পড়ে থাকে, মানে ছিঁড়া ছিঁড়া পড়ে থাকে, ভাঙা তাজা তাজা একদম। তো এ আর কি, বুঝতে পারছি না ঠিক এটা কি পাখিতেই করছে না এগুলিও মানুষে করছে। তো কাজ করতে করতে আবার হচ্ছে আমি আবার চেক করে নিলাম যে পাতাগুলি কতটা নেতিয়ে পড়েছে। এটা তো মোটামুটি পড়েছে, আবারও একটু পানি দিয়ে নিলাম যদি গাছটা বাঁচে। তো প্রচুর পরিমাণে খারাপ লাগে আপু ভাইয়ারা, প্রচুর খারাপ লাগে। যারা গাছ করেন, গাছ ভালোবাসেন তারাই কিন্তু একমাত্র জানেন। আর ছাদে যে কী পরিমাণ কষ্ট করতে হয় গাছের পিছনে, সেটা কতটা খরচ করতে হয়, কতটা শ্রম দিতে হয়, সময় দিতে হয়, যারা করেন ছাদবাগান তারাই একমাত্র বুঝতে পারবেন। তাছাড়া কিন্তু বাকিরা যারা খেতে করেন বাড়ির আঙিনায় তাদের বোঝার তেমন ক্ষমতা নেই, কারণ লাগায় রাখলেই হয়ে যায়, টবে কিন্তু লাগায় রাখলে হয়ে যায় না। আর এইদিকে দেখেন লাউ ডগাগুলি কিন্তু পাখির অত্যাচার থেকে মুক্ত হয়েছে, এখন আর পাখির লাউ ডগাগুলি নষ্ট করে না, যার ফলে আমার কাছে কিন্তু এখন লাউ এসেছে। আবার লাউ ডগাগুলি অনেক সুন্দর হয়েছে। নেক্সট ভিডিও ভাবছি লাউ গাছের পরিচর্যা নিয়েই একটা ভিডিও শেয়ার করব, তো দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই।